দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে।
সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে জরুরি বৈঠক হয়েছে।
প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছে, বৈঠকে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয়েছে। প্রশ্ন হলো, দেশের আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি আছে, আবার আছে নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটি। দুটো কমিটি খুব হাই প্রোফাইল কমিটি। সেসব কমিটিকে বাদ দিয়ে শুধু তিন উপদেষ্টা আর তিন বাহিনীর প্রধান সহ কিছু কর্মকর্তার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা বৈঠক কেন? তাহলে এই বৈঠকের উদ্দেশ্য কি অন্য কিছু?
যে খবর আগে থেকে ছিল না সেরকম একটা ঘটনা আমরা দেখলাম। হঠাৎ করেই সেই মিটিং থেকে কি কি সিদ্ধান্ত হলো, আর কারা ছিলেন, কেন এই মিটিং হলো?
হঠাৎ করে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানের সাথে জরুরি বৈঠক করলেন? বৈঠকের পর বিস্তারিত ঘটনা কেন গণমাধ্যমকে জানানো হয়নি? এমন নানা প্রশ্ন এখন সম্মুখে ঘোরপাক খাচ্ছে। তাহলে কি বাংলাদেশ তলে তলে রসাতলে চলে যাচ্ছে? দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশ জুড়ে একের পর এক আন্দোলন, রাস্তা অবরোধ, বিশৃঙ্খল পরিস্থিতি একদম দেশকে অচল করে ফেলেছে। এমন অবস্থায় চোখে সর্ষের ফুল দেখছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে নিরুপায় হয়ে কুলকিনারা খুঁজে পাচ্ছে না বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। একের পর এক বিএনপির সাথে জামাতের সংঘর্ষ, জামাতের সাথে এনসিপির সংঘর্ষ, কখনো কখনো আবার এনসিপির সাথে বিএনপির সংঘর্ষ। সব মিলিয়ে বাংলাদেশে এ যেন অস্থিতিশীল পরিবেশের একটি হরিলুটের রাজ্যে পরিণত হয়েছে। দর্শক, শুরুতে আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ দেখাবো, তারপরে মূল বিস্তারিত ঘটনা দেখব, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি আলোচনা বুঝতে পারবেন। তো দর্শক, চলুন এবার আমরা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে জরুরি বৈঠক হয়েছে। যে খবর আগে থেকে ছিল না সেরকম একটা ঘটনা আমরা দেখলাম। হঠাৎ করেই সন্ধ্যার পরে এরকম একটা খবর আসে যে যমুনায় জরুরি আইন শৃঙ্খলা বিষয়ক মিটিং হবে। সেখানে সেনাপ্রধানের সঙ্গে মিটিং করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। রাত ৮টায় সেই মিটিং হওয়ার কথা ছিল, ৮টার পরপরই সেই মিটিং হয়েছে এবং সেই মিটিং থেকে কি কি সিদ্ধান্ত হলো, আর কারা ছিলেন, কেন এই মিটিং হলো, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিও। বলছিলাম প্রধান উপদেষ্টার এখন যেটা বাসভবন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিশেষ বৈঠক হয়েছে এবং সেই বৈঠক প্রধান উপদেষ্টার প্রেস উইং জানাচ্ছে আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠক। সেই বৈঠকে দেশের যে চলমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে তলানিতে যাচ্ছে, ঢাকা শহর আন্দোলনের শহরে পরিণত হয়েছে, কোনোভাবেই সরকার সেগুলো ঠেকাতে পারছে না, এসব নানা বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে করিডোর নিয়ে আলোচনা হলো কিনা সেই ব্যাপারে সরকার থেকে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়া হয়নি। হয়তো পরবর্তীতে এই ব্যাপারে তথ্য বাইরে চলে আসবে, তখন ব্যাপারটা পরিষ্কার হওয়া যাবে। বৈঠক যেহেতু হয়েছে এবং বৈঠকে আরও যারা ছিলেন, যাদেরকে ডেকে নেওয়া হয়েছিল, তারা হচ্ছে নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা। দেশের স্বার্থে তিন বাহিনীর সঙ্গে এক ধরনের সমঝোতা যদি সরকারের হয় করিডোর বিষয়ে এবং আইন শৃঙ্খলা বিষয়ে, তাহলে সেটাতে দেশই উপকৃত হবে। তবে কি সিদ্ধান্ত হলো সেটা জানতে হয়তো আরও অনেক বেশি অপেক্ষা করতে হবে, কারণ কোনো সেক্টর থেকে আইএসপিআর কিংবা সরকারের বরাত থেকে এই ব্যাপারে স্পষ্ট কোনো ভাষ্য দেয়া হয়নি। প্রেস উইং থেকে শুধুমাত্র বলা হয়েছে যেটা আইন শৃঙ্খলা বিষয়ক মিটিং, এখানে এই এই ব্যক্তিরা উপস্থিত ছিলেন, সেই মিটিংটা অনুষ্ঠিত হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে যেহেতু ডেকে নেওয়া হয়েছে, সেহেতু নিশ্চিত করে সেনাবাহিনীর সঙ্গে তিন বাহিনীর সাথে করিডোর নিয়ে আলোচনা তো হয়েছেই, তা না হলে পররাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে নেওয়া হতো না। নিরাপত্তা উপদেষ্টা আবার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দায়িত্বও পালন করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ডেকে নেওয়ার কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার, সেই ব্যাপারে সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী কি ভূমিকা পালন করতে পারে, তাদের কাছ থেকে কি সহযোগিতা নিতে পারে সরকার, সেরকম আলোচনা হয়েছে। পাশাপাশি এটা নিশ্চিত করেই বলা যায় যে সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা যে বৈঠক করলেন, এই বৈঠক নিশ্চিত করে অনেক বেশি গুরুত্ব বহন করে।
20 মে বৈঠকটি অনুষ্ঠিত হয় এমন তথ্য জানানো হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছে, বৈঠকে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয়েছে। প্রশ্ন হলো, দেশের আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি আছে, আবার আছে নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটি। দুটো কমিটি খুব হাই প্রোফাইল কমিটি। সেসব কমিটিকে বাদ দিয়ে শুধু তিন উপদেষ্টা আর তিন বাহিনীর প্রধান সহ কিছু কর্মকর্তার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা বৈঠক কেন?
তাহলে এই বৈঠকের উদ্দেশ্য কি অন্য কিছু? প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতি এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতে প্রকাশিত খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানেরা। 20 মে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকটি অনুষ্ঠিত হয়। দর্শক, দেখে আসি কারা কারা উপস্থিত ছিলেন এই বৈঠকে। দেশের গণমাধ্যমগুলোর খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা সভাপতিত্বে বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। এতে সেনাপ্রধান ছাড়াও নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান সহ অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। দর্শক, খেয়াল করে দেখুন, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দাবি করা হচ্ছে বৈঠকটি ছিল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক, কিন্তু সে বৈঠকে ছিলেন না জনাব খোদাবক্স চৌধুরী। সাবেক আইজিপি এখন প্রতিমন্ত্রী পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, যার দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তিনিই নেই আইন শৃঙ্খলা বৈঠকে, তাও আবার উচ্চ পর্যায়ের বৈঠক। জনাব খোদাবক্স চৌধুরী নিয়োগ পাওয়ার পর এমন কোনো আইন শৃঙ্খলা বৈঠক হয়নি যেটিতে তিনি উপস্থিত ছিলেন না, হোক সেটা উচ্চ কিংবা নিম্ন পর্যায়ের। এমনকি মজার ব্যাপার হলো, সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে যে বৈঠক হয়েছে বলে দাবি করা হচ্ছে সেখানে ছিলেন না পুলিশের আইজি। বাংলাদেশের ইতিহাসে আইন শৃঙ্খলা নিয়ে সরকারের বৈঠক হয়েছে, সেখানে পুলিশ প্রধান ছিলেন না, এমনটা অতীতে কখনো দেখা যায়নি। সূত্রগুলো বলছে তারা দেশেই আছেন, কিন্তু তাদেরকে 20 মের বৈঠক সম্পর্কে কিছুই জানানো হয়নি। প্রেসিডেন্ট থেকে বৈঠকের যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে এই চার উপদেষ্টা থাকার কথা নেই, ছিল খলিলুর রহমানের কথা। তাহলে দেখা যাচ্ছে 20 মে যে বৈঠকটি হঠাৎ করেই হলো সেটি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কমিটি নয়। তাহলে প্রশ্ন হলো, 20 মে যমুনাতে যে বৈঠক হলো সেটি কেমন কমিটি?
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক ঘটনা প্রেক্ষাপট থেকে বিচার বিশ্লেষণ করে সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ নিউজ সংবাদগুলো তুলে ধরে আমরা আপনাদের সাথে। তো দর্শক, পরিশেষে ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সে সাথে পরিশেষে আমি আবারও আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।